Hello guys, good morning. কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলের নাম বিশেষ চাহিদা সম্পূর্ণ শিশু সন্তানটি ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. চলুন আমার গানটি শুরু করা যাক। আজকে আমি একটি সিরিয়ালের টাইটেল সং গাইব। বন্ধুরা, চলুন শুরু করা যাক। তিনটে নদীর একটা গল্প, তিনটে নদীর একটা গল্প, মেয়ে কালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছের আলো বেশি ইচ্ছে মিশে যায় নদীর আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, নদীর নিয়ে যায় কাকে বহুদূর। ইচ্ছে ইচ্ছে কোন মধুপুর, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। পারলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। বিশেষ চাহিদা সম্পূর্ণ শিশু সন্তান ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. আর সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you.